এই যে ছোট এই গায়ে হাত দিচ্ছেন,
একদম মেয়ের গায়ে হাত দিয়েছেন কেন? মেয়ের গায়ে হাত দিয়েছেন কেন?
বাবা
আমাকে অসহায়
তাই বংশ তুলে কথা বলছো। কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো?
তোকে ওর তোমার তোর বাবা পারবে না ঢুকাতে বলছিল আমাকে।
দেখুন, আপনার সাথে এত ফালতু তর্ক করার, আপনাদের মতো অভদ্র অসভ্য মহিলাদের সাথে কথা বলার আমার কোনো ইচ্ছা নেই।
তুমি এখন যাবে, এগুলো বলতে আসছো যে এগুলো বলতে আসছো, একদম দেবা।
আমার পয়সাটা দিন, আমি চলে যাই। কেন দেবেন না?
এক ছোট লোকের মতো এরকম করছো কেন?
আমি পড়িয়েছি সেটার দাম নেই?
ছোট লোক নাকি কোনোদিন এরকম টিচাররা টিচার একদম
ছোট লোক, এই যে ছোট লোক, এই যে ছোট লোক, এই গায়ে হাত দিচ্ছেন কেন? নিয়ে লোক দেখো, বাসা দিয়ে বেরো মানে, এই গায়ে হাত দিচ্ছে অসভ্য অভদ্র।
বাসা থেকে বেরো তুমি, বেরো বেরো তুমি, বেরো তুমি, বেরো তুমি, বেরো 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 করে দিচ্ছ, যা বেরো, তাই বেরো বেরো যাবে তো।
এই যে খেলা মারছে অসভ্য, কিসের পয়সা? কিসের
ফ্যান বানিয়ে খাওয়াই, চা বানিয়ে খাওয়াই, এটা আমার অপরাধ।
আচ্ছা, আপনি যদি শুধু ধাক্কাই মারেন তাহলে হাতে এরকম দাগটা কি করে আসলো?
ভাই একদম মিথ্যা কথা বল, ভাই একদম মিথ্যা কথা বল, একদম মিথ্যা কথা বল।
দাঁড়ান না, আপনি ক্ষমা চান, আমরা চলে যাব।
এরকম মেয়ের জন্য, এরকম মেয়েকে নিয়ে সব জায়গায় বিপদে পড়বে সবাই। যে থার্ড ক্লাস একটা গরম মেয়ে মেয়ে, আমি জানলে কান ধরে এরকম ঠাকুর কাছে এরকম মেয়ে আর রাখবো না, এরকম অসভ্য মেয়ে দেখে আমি আর রাখবো না।
আচ্ছা, আর আপনি আপনি আপনার অ্যাটিটিউডের জন্য আপনি শুনুন না, আপনি আপনার অ্যাটিটিউডের জন্য
প্রথম থেকে ও আমাকে অসভ্য ডাকছিল, খুব খারাপ মেয়ে।
আপনি আপনার অ্যাটিটিউডের জন্য প্রবলেমে পড়বেন।
আমি ওকে মাফ করতে পারি, মন থেকে মাফ করিনি আমি।
করতে হবে না, করতে হবে না।
কেন করবো? ও চাই না ওর মার সাথে কেন করবো?
আপনি যে বললেন হয়ে গেছে না কাকু, এই জিনিসটা দুজনের সাথে অলরেডি হয়ে গেছে।
ও বলছে পায়ে ধরার জন্য।
শুনুন, ভদ্রভাবে কথা বলুন, ভদ্রভাবে কথা বলুন।
একদম বাজে। কি করবো? চড় মেরেছে টিচারকে, আঙ্কেল, টিচারকে চড় মেরেছে, টিচারের গায়ে হাত তুলছে।
যান না।
দুদিন এসে যা বিহেভ করছে, ধারণার বাইরে, ধারণার বাইরে একদম। এখন তোমরা এগুলো এগুলো এগুলো
বাংলাদেশের থেকে লাথি মেরে তাড়িয়ে দেয়, আবার ইন্ডিয়াতে এসে গেড়ে বসে।
ঠিক আছে, এবার যান, এবার যান, আপনি যান।
ওই তো বাংলাদেশ থেকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে তো, ওই জন্য এখানে এসছে।
পুলিশের জায়গায় ভাই।
দাদা আমি নার্ভাস হয়ে গেছি, আপনাকে কি বলবো, আমি একটা কথা বলবো না দাদা।
হ্যাঁ, বিজয় সরকারকে না নার্ভাস হবেন কেন? আপনি চর মারছেন একটা, এখানে এসেছেন মাইগ্রেশন নিয়ে, এখানটায় আছেন,
দাদা শুনুন, এটার জন্য মাপ চাওয়ার জন্য ছেলে নিয়ে এসছে, মাপ চেয়েছি, দুটো ছেলে নিয়ে এসেছিল।
এখানে থাকছেন বাংলাদেশের লোক হয়ে, আবার এখানে গিয়ে
ও আমার গায়ের সামনে অনেকবার এসছে দাদা, আমার মেয়েকে মিথ্যা কথা বলবে না, আঙ্গুল দিয়ে কথা বলছিল দাদা, খুব বিশ্বস্ত আমার হাজবেন্ড
আচ্ছা এক বলছি, বিজয় সরকার, বিজয় সরকার কি?
আপনি কি এক মিনিট কথা, ত্রিশ সেকেন্ড কথা বলতে দেবেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা, আমার নাম ডক্টর ডেভিড পালিত।
দুটো কেন খাবো।
হুম
আমরা দুই হাজার ওরা জুনে ওরা আমরা স্টুডেন্ট ভিসা নিয়ে অ্যাডামাস ওয়ার্ল্ড স্কুলে ভর্তি হয়েছে আমার মেয়ে।
হুম
আপনি তো জানেন বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে আসলে এখানে মেয়ে নিরাপদ না বলে আমি শুধু মেয়েকে বাঁচানোর জন্যই স্টুডেন্ট ভিসা নিয়ে ওখানে পাঠিয়েছি স্কুলে।
হুম হুম
এবং আমার মেয়ের কিন্তু সাইকিয়াট্রিক প্রবলেম আছে, মেয়ের কিন্তু সাইকিয়াট্রিক প্রবলেম আছে, ও হচ্ছে ওর চিকিৎসাও চলছে ওখানে সাথে সাথে।
হুম হুম
এবং আমার ওয়াইফও কিন্তু এক মাস দেড় মাস আগে পরে হাত ভেঙে ফেলেছে, মেয়ের নিচে গিয়েছিল, নিচে পরে হাত ভেঙে ফেলেছে। তো ওরা দুইজনেই কিন্তু আসলে আমার মেয়েকে দেখতে গিয়ে আমার ওয়াইফও কিছুটা অসুস্থ শারীরিক এবং মানসিক ভাবে।
এই দেখুন দাদা, মিথ্যা কথা বলবো।
তো আমি মেয়েটাকে এই পর্যন্ত একাধিকবার ফোন করে
আপনার ওয়াইফকে অনেকে কন্ট্রোল করেছে না মারার জন্য, তারপর বারবার গালে চড় মেরেছে।
না না দাদা, আপনি ভুল বলছেন, কেউ আমাদেরকে কন্ট্রোল করেনি, ও উঠে গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি চুপ করে থাকেন, আপনি চুপ করে থাকেন, এই যে উইটনেস রয়েছে, আপনি চুপ করে থাকেন, আপনি চুপ করে থাকেন না বলতেছি, আপনি চুপ করে থাকেন।
দাদা আপনি বলেন, সত্যি কথাটা বলুন, সত্যি কথাটা বলুন দাদা। আপনার বাসা যায়নিও, ও যায়নি।
আপনাকে বলতে আপনাকে চুপ থাকতে বলছি, এক মিনিট দাঁড়ান, একটু দাঁড়ান, আপনাকে বলছি চুপ করার জন্য
আমি আমার ছাত্র গেছে, আমার ঘরে আসো। আমার নামে কমপ্লেন দিচ্ছে, বিভিন্ন রকম কথা বলছে। আমি বেতন দিয়ে নিয়ে এসে মিথ্যে কথা বলছে। আঠারোশো টাকা, ও বারোশো টাকা নিয়েছে তখন, নিয়ে এই মাসে পরীক্ষা পর্যন্ত পড়ায়নি।
আচ্ছা আচ্ছা, বলছি যে আপনার এমনি তো আপনার ওয়াইফ এখানে গেস্ট হিসাবে আছেন, এই ফ্ল্যাটের
বলছে ঠিক আছে, আমি বলছি তাও তোমাকে দেবো। উনি এভাবে করছিল, আমাকে গায়ে হাত দিয়ে এইভাবে দরজার উপরে
দাঁড়ান দাঁড়ান,
ওনারের নাম কি বিজয় সরকার?
এখনই টাকা দিতে হবে আমাকে বলেছে, খারাপ ইয়ে করেছে।
হ্যালো,
দাদা বিশ্বাস করুন, আমি কোনো দিন ওকে মারতাম না।
হ্যাঁ দাদা,
ও বাবা মারা মেয়ে, আমিও বাবা মারা মেয়ে।
বলছি এই ফ্ল্যাটের ওনারের নাম কি বিজয় সরকার?
হ্যাঁ, ফ্ল্যাটের ফ্ল্যাটটা অ্যাকচুয়ালি যারা প্রমোটার ওরা কাউকে মনে হয় এখনো পর্যন্ত ফ্ল্যাট কাউকে বুঝিয়ে দেয়নি। তো উপরে উপরতলায় অ্যাকচুয়ালি আমরা থাকার কথা ছিল অ্যাডভান্স ওয়ার্ল্ড স্কুলের পাশে, উপরতলায় ওরা আমার শালির বাসা থাকায়
না না, আমি বলছি যে আমি বলছি যে এই ফ্ল্যাটের ওনার
আমাদেরকে এখানে থাকতে দিয়েছে, শুধু এটা ভাড়াও না, আমাদেরকে শুধু থাকতে দিয়েছে মেয়ে একা থাকায়।
কে দিয়েছে? কে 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 দিয়েছে? কে দিয়েছে? কে দিয়েছে?
এই যে যিনি ফ্ল্যাটের ওনার আর কি, এটা হচ্ছে যে আসলে প্রমোটার হচ্ছে ওই ওর নাম কি রানা, রানার রানা চৌধুরী। হ্যাঁ, ওরাই হচ্ছে আমাদের আত্মীয়।
রানা চৌধুরী।
হ্যাঁ, রানা চৌধুরী হচ্ছে এই ওই যে শ্রীভবন আছে না ওখানে, শ্রীভবনের মালিক যারা, তারাই হচ্ছে এই বিল্ডিংটার প্রমোটার, তারাই
না আমি পাসপোর্ট গুলো এত বড় গুলো সব বাতিল দেখাতে পারবো, আপনি দাঁড়ান।
রানা চৌধুরী রানা চৌধুরী কোথায় থাকে?
ওকে থাকতে দিয়েছে।
দেখুন দাদা, একটা জিনিস এখানে কিন্তু অনেক কিছু পেঁচাল আছে, হ্যাঁ, অনেক কিছু পেঁচাল একটা আছে, এখানে বোঝা যাবে না, ম্যাপটা সেখানে বেরিয়ে যাবে।
রানা চৌধুরী থাকে হচ্ছে বিরাটিতেই থাকে, ওই যে ওই ওভারব্রিজটার ওই পারে আপনার হচ্ছে কি বলে এটা, ওই একটা রেসিডেন্সিয়াল এরিয়া আছে না, ওই যে
বেশি হবে না,
আচ্ছা, ওনার ওনার ফোন নাম্বারটা ঠিক আছে।
कहीं आपके नाम पे कोई फेक लोन तो नहीं? अगर आपको पता चले कि आपके नाम पे दस लोन्स लिए गए हैं तो क्या आप विश्वास करोगे?
এরিয়া আছে না, ওই যে
বেশি হবে না।
আচ্ছা, ওনার ওনার ফোন নাম্বারটা ঠিক আছে।
আচ্ছা, আমি ফোন নাম্বার দিচ্ছিও না।
আর একটা জিনিস বুঝুন, একটা জিনিস বুঝুন যে কেউ কি কারো এমনি এমনি হাত দিয়ে দেবে বিয়ের পর থেকে?
আর একটা হচ্ছে যে দাদা, আসলে একটু আমার মেয়েটা অসুস্থ বলে ওখানে মেয়েটার ওই ভর্তি
সব ঠিক আছে দাদা, আমরা কোনো কিছু হবে না, আমরা এই যে
দাদা আমরা এখানে চুরি করেও নেই, কিছু নেই।
আমি আপনাকে পাঠাচ্ছি, ওরাও কিন্তু ওকে ভয় লাগানোর জন্য তুলে নিয়েছে।
আমি স্টুডেন্ট ভিসা নিয়ে, আমার প্যারেন্টস ভিসা নিয়ে এসেছি, আপনারা সব দেখতে পারেন। আমার এত বড় আপনারা সবই দেখতে পারেন।
আরে রাখুন না, সব দেখছি, দাঁড়ান। আপনি ভিসা নিয়ে এসেছেন বলে কারোর গায়ে হাত তুলে দেবেন এইভাবে একেবারে?
না দাদা, আমি কোনো হাত তুলতে চাইনি। এই মেয়েটা অনেকদিন ধরে আমাকে ডিস্টার্ব করছিল দাদা, অনেকদিন ধরে ডিস্টার্ব করছিল।
অসুবিধা কিছু নাই, লিগ্যাল কাগজপত্র থাকলে কোনো অসুবিধা নাই।
আর দেখিয়ে দিচ্ছি আমাদের কাগজপত্র আছে।
আপনি যদি ফোন,
আমি রাখতেও চাইনি, আমার হাজবেন্ড নিষেধ করেছে, আমার
হ্যাঁ, আপনি ওই রানা চৌধুরীর ফোন নাম্বারটা দেন, আমি রানা চৌধুরীর সঙ্গে একটু এনকোয়ারি করে নেবো।
আমার হাজবেন্ড নিষেধ করেছিল এই মেয়েটাকে না রাখার জন্য দাদা।
ঠিক আছে, আমি ফোন নাম্বার দিচ্ছি কিভাবে
অনেক নাচের বাংলা দাদা,
আমরা
নেব?
আমার নামে অনেক নাচের বাংলা,
আমিও না করেছিলাম তোকে পড়াতে,
হ্যাঁ বলেন না, আমি নোট করছি।
অনেকগুলো ভয়েস মেসেজ দিয়েছে মেয়েটা আমাকে।
আমিও করেছি ওকে পড়াতে যখন
আমি ফোন নাম্বার মুখস্থ নেই, আমি দেখেই বলতে পারবো।
হ্যাঁ দেখে বলেন।
বলেছে। হ্যাঁ,
আমি একটু দেখো,
অনেকক্ষণ ধরে আঙুল দিয়ে দাদা ইয়ে করেছে বলে আমি আঙুলটা আঙুলটা আমি করি
শোনেন, একটা আস্তে
আপনি একটু চুপ করে দাঁড়িয়ে।
এগুলো এগুলো হচ্ছে না, ও যেগুলো দাগ দেখাচ্ছে সেগুলো কিচ্ছু করিনি দাদা।
আস্তে আস্তে আমাকে বলতে দাও।
ও পরে মুহূর্তে এসছে ওর বন্ধুকে নিয়ে এসে আমাকে দেখাচ্ছিল আমি মা।
এক আপনি জেনে নেন, আপনি আপনি জেনে নেন, আমাকে কথা বলতে শোনেন।
আসলে সত্যি দাদা এই মেয়েটা অনেক বিলারি একটা মেয়ে
এটা এখানে এমন একটা জায়গা, হান্ড্রেড ডায়ালে একটা কল করবে, অন্য সঙ্গে পুলিশ চলে আসবে। এরকম না যে কল করলে পুলিশ আসলো না, এটা বাংলাদেশ নয়, এটা ইন্ডিয়া।
দাদা। রাগ কন্ট্রোল করতে পারিনি। ও এখান থেকে কেন পড়ে গেল সেটা এখন আমার আমার ব্যাপার, আমার সাথে মিটে যাবে
আমি একটু কথা বলবো
আপনি এখানকার পরিস্থিতি জানেন না।
না। তুমি কোনো কথা বলতে পারবে না, তুমি অনেক তুমি একজনই করবে আমাকে
না? তুমি এই আসতে
আরে আপনি চুপ থাকেন না, উঠতে দিন।
আমি, তুমিও বাবা মরা মেয়ে, আমিও বাবা মরা মেয়ে।
শোনেন কি হয়েছে?
একটা
তাই বলে আমাকে
আর তোমার দুঃখ বুঝে
কথা শুনুন,
অসহায় ভাববেন না, আমাকে অসহায় ভাববেন।
তোমাকে দেখেছিলাম, এই নয় এটা নয়, তুমি আমাকে অনেক কিছু অনেক ইজ্জত করেছো, অনেক অপমান করেছো আমাকে।
চুপ কথা বলে আমার সামনে আপনি আর্গুমেন্ট করছেন,
চুপ, তুমি চুপ করো।
কোথায় আপনি তো পোলাইট কথা বলে বলবে যে আপনি লাঠি নিচ্ছে,
অনেক বলেছে দাদা, তিনবার এসছে ওরা, তিনবার এসছে দাদা, তিনবার এসছে ওরা, তিনবার এসছে দাদা।
আরে আপনি আপনি চুপ করেন বলতেছি, আপনাকে চুপ করতে বলতেছি আমি। চুপ করে তিনবার নটা দশ বার আসবে, আপনি দরকার হলে ক্ষমা চাইবেন ওর কাছ থেকে।
আপনি একটা বাইরে থেকে
চুপ
আমি আবার চেয়েছি দাদা,
এসে এখানে
করবেন, হ্যাঁ আবার চাইবেন আপনি ক্ষমা, না আবার চাইবেন।
ক্ষমা চাই বন্ধু ছেলেরা বলছে তোর পায়ে কেন ধরবো, ওর বন্ধু বলছে পায়ে কেন ধরবো, অনেক বলছে আমাকে।
ভাই ধরেন আপনি উনার সামনে উনার সামনে এখন ক্ষমা চেয়ে নিন, বলবেন আমার
এখন
ক্ষমা চাই
ভুল হয়ে
তো আপনি আরো তো
বাড়বে
গেছে, বাস মাপ চাই।
জিনিসটা পাকিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ম্যানেজ করবেন আপনি, সেটাকে আরো
আমি কোথায় ম্যানেজ করার চেষ্টা করছি যে
ম্যানেজ করতে চেয়েছিলাম দাদা, ও
ইয়ে বলতেছেন, তাইলে এখন কি বলতে চাচ্ছেন
তাহলে আপনি ওকে বলছেন কেন?
বারবার করে এসে আমাকে
আপনি?
আপনি তো হাইপার হয়ে যাবেন না।
আজে বাজে স্যান্ডেল দিয়ে মারবে বলেছে আমাকে, স্যান্ডেল দিয়ে মারবে বলেছে দাদা।
একটা কথা শুনেন, ও যদি উইথড্র না করে তাহলে আপনি ফেসে যাবেন।
হ্যাঁ আমি উড্র হওয়ার জন্য আপনি দেখেন, আমি মেসেজ দিয়েছি,
তা ওটা কে করবে?
আরে
আপনি করবো?
না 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 না
উঠবে উঠবে তো ও
আপনি
মেসেজ দিয়েছি
করবে।
এভাবে মিসবিহেভ করছেন কেন?
উড্র করার জন্য মেসেজ দিয়েছি, দেখুন আপনি, ও চারটা মেসেজ দিয়েছে আমাকে,
আরে
আপনাকে বলছি
চার পাঁচটা ভয়েস মেসেজ।
আরে আপনি চুপ করেন, আপনি চুপ করেন না।
আরে আপনি অত হাইপার হয়ে যাবেন, চুপ করে মহা মুশকিল তো, আপনি মহিলা, বিরক্তকর মহিলা তো।
আপনি তো একটা কথা জেনে নেন, সিস্টেমটা শুনে নেন, চুপ করছেন আমার বন্ধু।
যাও উনি বলবো, হ্যাঁ বলো।
আমার অপরাধ দাদা, আমার
এখানে সিস্টেম হচ্ছে যখন আপনার প্রতি ও অ্যালিগেশনটা এনেছে, যতক্ষণ এবং I witness এখানে আছে, যতক্ষণ না এ আপনাকে রিটেন কমপ্লেন না দেবে, আপনি যে ক্ষমা না করবে আপনাকে, একমাত্র এই পাওয়া যেতে পারে আপনাকে রিটেন কমপ্লেন।
হুম
আপনি যদি বলেন তুমি চুপ করে থাকবেন, তো আপনার এফআইআর করে দেবে,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে দাদা, অনেকক্ষণ চুপ ছিলাম দাদা, অনেকক্ষণ পর পর মানুষ নিয়ে আসছে,
এখন আপনি এখন চুপ থাকেন, শোনেন
এফআইআর হয়ে গেলে পরে
অনেকক্ষণ পর পর মানুষ নিয়ে আসছে, জড়ো করে ফেলছে এখানে।
আবার আপনি আরেক লাইনে যাচ্ছেন, ঠিক আছে, আপনি চুপ থাকেন।
এমন সমস্যা পড়বে যে তিন দিনের মধ্যে আপনাকে ব্যাক করে চলে যেতে হবে।
আপনি
আমি ওনার নামে কোনো কমপ্লেন করবো না।
কি করে যাবো আর কি দাদা, বাংলাদেশে আমার বাড়ি, বাংলাদেশে যাবো না তো কোথায় যাবো?
আরে দাঁড়ান, আপনি বেশি কথা বলতেছেন,
এটা আবার কেমন মানুষ?
যান বাংলাদেশে যান।
আপনি ওর কাছ থেকে ক্ষমা চেয়ে নেন আপনি।
নিয়েছি
হ্যাঁ আবার যান।
আমি করবো, আমি কোনো আমি আমি
এ বাবা তুমি ক্ষমা করে দাও
অনেকবার ক্ষমা চেয়েছি।
করবো না। উনি ওনার ব্যবহার ঠিক যতক্ষণ না হবে, উনি উনি ওনার না না দাঁড়ান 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 দাঁড়ান, আমি বুঝতে পারছি, বাট ঠিক আছে।
বাবা। আচ্ছা বাবা শোনো, উনি অসুস্থ, উনি অসুস্থ বাবা, আমি তোমার তুমি আমার মেয়ের মতো, তোমাকে আমি বলতেছি বাবা শোনো না, বাবা শোনো, তুমি আমার মেয়ের।
এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখালাম একটাই কারণে, সেটা হলো কি যে একজন বাচ্চা এবং সেই বাচ্চার মা কতটা নিচে নামতে পারে একটা ব্যাপার। বাচ্চা মেয়েটির মা, বাচ্চা মেয়েটির মাও সাইকো, মানে আপনারা তো দেখলেন পুরো ভিডিওটা, মানে এত চেঁচামেচি করছে, এত সিন ক্রিয়েট করছে, মানে এত আর্গুমেন্ট করছে যে আপনি দেখলে জাস্ট অবাকই হয়ে যাবেন। আপনারা তো দেখেছেন পুরো ভিডিওটা, মানে জাস্ট আমি তো থ হয়েছিলাম যে কি করছে ভাই, যে দুটো পয়সার জন্যে মানুষের সঙ্গে এরকম অসভ্যতামি। আর এই ভিডিওটা কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল, মানে প্রচুর ছুটছে আর কি ভিডিওটা। এর আগে আমার কাছে কম করে পাঁচবার এসেছে, ঠিক আছে। এটা তো পুরো ফুল ভিডিও পেলাম বলে আমি ভিডিওটা করলাম।
এর আগে এর কাটিং শট বা একটা মারার যে একটা ভিডিও, মানে আবার খিস্তি খামারির একটা, বা ওই যে মহিলা যিনি আছেন, মানে ওই বাচ্চাটার মা, উনি অনেক বাজে কথা বলেছেন, তারও একটা ভিডিও আমার কাছে ছিল। তো এই ভিডিওগুলো আমি একটাও করিনি, আমি ভেবেছিলাম একটা ফুল ফুটেজ আসলে তারপরে ভিডিওটা করবো। তো অ্যাটলিস্ট এটা আমার কাছে আসলো, সেই জন্য আমি ভিডিওটা নিয়ে একটু বিস্তারিত কথাবার্তা বলার জন্য আর কি আপনাদের সামনে আসলাম। বিষয়টাকে আমি একটু ক্লিয়ার করে বলি হালকা পাতলা, কি বিরাটিতে একটা ফ্ল্যাট আছে, তো সেই ফ্ল্যাটে এই মহিলা থাকেন আর এই মহিলার বাচ্চা মেয়েটি, তো এরা দুজন থাকেন। এবারে কি হয়, মহিলাটার বাড়ি কিন্তু বাংলাদেশ, ঠিক আছে, বাংলাদেশ থেকে এসে ইন্ডিয়াতে পাসপোর্টে ভিসা নিয়ে এসেছে, এসে ফ্ল্যাটে থাকে, হয়তো মেবি ভাড়া নিয়ে থাকে বা হয়তো ফ্ল্যাট কারোর আত্মীয়র ফ্ল্যাট সেখানে থাকে, ঠিক আছে, সে কোনো প্রবলেম না। প্রবলেম হলো এটাই, যে মেয়েটি আছে, বাচ্চা মেয়েটি আছে, সেই বাচ্চা মেয়েটি কিন্তু টিউশন পড়ে, ঠিক আছে। এবারে হোম টিউশন, বাড়িতে এসে টিউশন পড়িয়ে যায়। এবারে যে ম্যাডাম যিনি আছেন, ম্যাডাম বলতে যে মহিলা আর কি ভিডিওটি করেছেন, যে ওই ম্যাডাম টিউশন পড়াতে আসে, তো টিউশন পড়াতে আসে কি হয়, যে বাচ্চাটি খুব খারাপ ব্যবহার করে। এবার খারাপ ব্যবহার করার কারণও আছে, কারণ হচ্ছে বাচ্চাটি সাইকো, ঠিক আছে। ওর বাবা ফোনে কিন্তু আবার ফোনে বলল কি যে আমার মেয়ে সাইকো, ওরা এখন ট্রিটমেন্ট চলছে, ইন্ডিয়াতে ট্রিটমেন্ট চলছে। তো যাই হোক, পড়াশুনোর ক্ষেত্রে এবং চিকিৎসার ক্ষেত্রে ওরা এখানে আছে, অবশ্যই মেডিকেল ভিসাতে এসছে। আর ইন্ডিয়াতে বাংলাদেশের মেডিকেল ভিসা ছাড়া কোনো ভিসাই খোলা নেই, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখতে হবে। তো এবারে কি হয়েছে, ওই মেয়েটি ম্যাডাম যিনি আছেন, ম্যাডাম কিন্তু ওদের ফ্ল্যাটে পড়াতে যেত, ঠিক আছে। পড়াতে যেতে যেতে কোনো একটা কিছু নিয়ে ঝামেলা হয়েছে, হয়তো মাসের মাইনে নিয়ে বা কিছু একটা নিয়ে হয়তো ঝামেলা হয়েছে। ঝামেলা হওয়ার পরে যে মেয়ে আছেন আর মেয়েটির মা, যে পড়ুয়া মেয়েটি, পড়ুয়া মেয়েটি আর পড়ুয়া মেয়েটির মা আর কি ওই ম্যাডামের সাথে, মানে টিউশন ম্যাডামের সাথে প্রচুর ঝামেলা করে এবং হাতাহাতি হয়ে যায়, এমনকি হাতাহাতি হয়ে যায়। এবং ওই যে মেয়েটি পড়াতো টিউশন, যে ম্যাডামটি পড়াতো, তো ওনার হাতেও লাগে এবং চোট লাগে। তারপরে উনি কিন্তু পুলিশে কমপ্লেন করেন, ঠিক আছে। ফার্স্ট টাইম উনি গেছেন টাকা চাইতে, টাকা দেয়নি, ফার্স্ট টাইম ঝামেলা হয়েছে। সেকেন্ডবার গেছেন, ফের ঝামেলা হয়েছে। লাস্ট আবার ফ্ল্যাটের দু একজনকে ডেকে নিয়ে গেছেন, তখনও ঝামেলা হয়েছে। মানে মোটামুটি কথা, ওই মহিলা এবং ওনার যে বাচ্চা মেয়েটি আছে, ওরা দুজন কোনো টাকা দেবে না। তো একজন কথা হচ্ছে যে আমি এক মাস কি দেড় মাস যতটাই পড়িয়েছি, আমার টাকা তো আমাকে নিতে হবে, অ্যাজ এ টিউশন আমি করি, স্বাভাবিক। ওই মেয়েটি সে টিউশন করে হয়তো তার খরচাপাতি চালায়, এবারে সে যখন ওই টিউশন ফিসটা না পাবে তখন তো তার প্রবলেম হবে। তো সেই ক্ষেত্রে সে টিউশন টিউশন ফিসের জন্য বারবার করে গেছে সেখানে। তো যাওয়ার পরে ওরা আর কি খারাপ ব্যবহার করেছে, জঘন্য কথাবার্তা, এমনকি মেরেছে মেয়েটিকে, যে টিউশন পড়ায় যে ম্যাডামটি, সেই ম্যাডামটিকে মেরেছে। তো সেই কারণে সে আর কি ভাবলো যে না, এই বিষয়টাকে সবাইকে জানানো দরকার। আর এই বিষয়টা নাকি ওদের তিন নম্বর, মানে এই তিন নম্বর কেস এটা। এর আগেও দুটো আর কি মহিলার সঙ্গে যে টিউশন পড়াতো আসতো, সেই মহিলার সঙ্গে এরকম ঘটনা ঘটেছে, এটা তিন নম্বর ঘটনা। তো এই জন্যে আর কি এটাকে নিয়ে, এই তিন নম্বর ঘটনাকে কেন্দ্র করে বেশি ঝামেলা সৃষ্টি হয়েছে। আর অ্যাকচুয়ালি আমি একটা কথা বলতে চাই যে ভাই, টিউশন পড়ানো ঠিক, আর টিউশন পড়িয়ে পয়সাটা দেওয়াটাও ঠিক, কিন্তু এই যে টিউশন পড়িয়ে পয়সাটা যে দেবে না, এটাই হলো সবথেকে বেঠিক। মানে এইটা জিনিসটা খুবই খারাপ। আর তারপরে কথা, ওইটুকু একটা বাচ্চা মেয়ে যাকে টিউশন পড়ায়, সেই মেয়েটি কি অভদ্র কথা এবং তার অভদ্র আচরণ, এবং সেই বাচ্চা মেয়েটি নাকি যে ওই ম্যাডামকে মেরেছে, মানে যে ম্যাডাম টিউশন পড়ায় তাকে নাকি মেরেছে, মানে ভাবা যায় এটা না? এটা কোনো একটা স্বাভাবিক ব্যাপার না, অবশ্যই এটা সাইকো ব্যাপার। তো সাইকো ব্যাপার যে হয়েছে, আর ওই বাচ্চা মেয়েটির মা, বাচ্চা মেয়েটির মাও সাইকো, মানে আপনারা তো দেখলেন পুরো ভিডিওটা, মানে এত চেঁচামেচি করছে, এত সিন ক্রিয়েট করছে, মানে এত আর্গুমেন্ট করছে যে আপনি দেখলে জাস্ট অবাকই হয়ে যাবেন। আপনারা তো দেখেছেন পুরো ভিডিওটা, মানে জাস্ট আমি তো থ হয়েছিলাম যে কী করছে ভাই, যে দুটো পয়সার জন্যে মানুষের সঙ্গে এরকম অসভ্যতামি, কিন্তু দিকে ফ্ল্যাটে থাকে, খাওয়া দাওয়া ঘোরাফেরা এত কিছু ভালো, আর টিউশন ফিসের জন্য হচ্ছে ঝামেলা। তো এই হচ্ছে মেন ঝামেলা। আমি সবাইকে রিকোয়েস্ট করবো এটাই, যারা আপনারা গার্জিয়ান আছেন, টিউশন পড়ান, অবশ্যই টিউশনের ফিসটা কিন্তু দেবেন, ঠিক আছে? যে ম্যাডাম বা যে স্যার পড়ায়, যারা পড়াতে যায়, তারা হয়তো মেবি সংসারে খরচা চালায়, বা হয়তো সে কলেজে পড়ার পাশাপাশি টিউশনটা করায়, সেই টিউশন ফিস দিয়ে তার হয়তো একটা কলেজের বই কেনা লাগবে, বা হয়তো তার সংসার চালানো লাগবে। তো এই কথাটা মাথায় রেখে আপনারা কিন্তু দয়া করে টিউশন ফিসগুলো আটকে রাখবেন না, টিউশন ফিসগুলো কিন্তু সঠিক সময় দেবেন, কারণ পয়সা কিন্তু সবার প্রয়োজন, আর মানুষ কিন্তু পয়সার জন্যেই কিন্তু আজকে কাজ করে। আজকে যত ভালো কাজ, খারাপ কাজ, যেই কাজই হোক, যেই কাজই হোক, মানুষ কিন্তু আজকে পয়সার জন্যেই করে, ঠিক আছে? তো পয়সাটা মানুষের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে খুবই ইম্পর্টেন্ট। তো কাজে আপনারা দয়া করে পয়সাগুলো দিয়ে দেবেন। আর এই যে ঘটনাটা দেখলেন, এই ঘটনাটা একটা আমাদের সমাজের কাছে এটি খুবই জঘন্য এবং অপরাধ, অপরাধজনক এবং একটা বাজে একটি ঘটনা থেকে বলা যায়। এরকম ঘটনা থেকে অবশ্যই সবাই দূরে থাকবেন, যে এরকম ঘটনা যেন আপনার বাড়িতে না হয় বা আপনার সামনে যেন না হয়। অবশ্যই এরকম ঘটনা ঘটলে সেটাকে প্রোটেস্ট করবেন এবং বিষয়টাকে অবশ্যই আপনারা সমাধান করবেন। আর সেই সঙ্গে সঙ্গে আজকে ভিডিও আমি এখানেই শেষ করব। আর দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে। এরকম ধরনের ভিডিও এবং ভাইরাল নিউজ পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অল করে রাখবেন। দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। জয় বাংলা, জয় হিন্দ।